আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চট্টলা চাটনি বাজার, মানে কত ধরনের আইটেম আছে এখানে?
এখানে আপনি 70 থেকে 80 ধরনের আইটেম পাবেন।
70 থেকে 80 ধরনের আইটেম আছে। মানে একটু আইটেমের নামটি বলতে পারবেন? মানে বলে দেন।
হ্যাঁ, অবশ্যই। এখানে চালতা আছে, ঝাল আছে, মিষ্টি আছে, তারপর তেঁতুল আর টক মিষ্টি, আমের মোরব্বা আছে, টক মিষ্টি আছে, আমড়া মোরব্বা আছে, আনারস আছে। মানে এখানে আনকমন আইটেমের মধ্যে হচ্ছে গাজর আছে, তিতা করলার আচার আছে, কাঁচামরিচের আচার, বোম্বাই মরিচের আচার, কচুর লতির আচার, কিশমিশের আচার। এগুলো হচ্ছে আনকমন আইটেম। আর কমনের মধ্যে হচ্ছে এগুলো আছে। আমাদের আনকমনের মধ্যে আবার পেঁপে আচারও আছে কিন্তু। আর হচ্ছে যে আপনার আমসত্ত্ব, বরই, মিষ্টি, ঝাল, তারপরে হচ্ছে মিক্স ফ্রুট। এখানে আবার যতগুলো আইটেম আছে সবগুলোর মিক্স একটা আইটেম আছে। আলু বোখরা, রসুন, চেরি, তারপরে হচ্ছে যে আমসত্ত্ব, আমের পুলি, এগুলা, জলপাই, আরো এরকম অনেক ধরনের আইটেম আছে।